Fully down hill guys. যা তুই এটা চালা, তুমি এটাতে আসো। শিফট করে উপরে উঠানি লাগতো। আমি নিজেই অবাক হয়েছি যে এত মাইলেজ কিভাবে দিচ্ছে, কিভাবে অসুস্থ হয়েছে, কেউ কোনো ধরনের আক্রমণই করলো। আরে গাইজ ভিউ, ওয়াও, आ गया फाइनली, आ गया आ गया आ गया Sajek में हम आ गया। Sajek এখনো ফিফটি এইট কিলোমিটার্স, রোড তো ভালোই মনে হচ্ছে। মা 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 এমন কে ভাই, আমি বাইক ফোর ভি যে নিয়ে আসছি, মাইলেজ আল্লাহর রহমতে অনেক ভালো পাচ্ছি, বিয়াল্লিশ প্লাস মাইলেজ পাচ্ছি আমি। এটা শুনলে অনেকে অবাক হবে, but this is the truth. আমি নিজেই অবাক হয়েছি যে এত মাইলেজ কিভাবে দিচ্ছে, এটা ভয়ঙ্কর ছিল। এইগুলো সিচুয়েশনে যদি আপনি ভয় পেয়ে যান তাহলেই ধরা খাবেন। কনফিডেন্টলি যাবেন, একটু স্পেস অবশ্যই বের হবে আপনার বাইক বের হওয়ার মতো। Fully downhill. So guys, কাহিনী যেটা হয়েছে, সরি বাঘাইহাট আর্মি ক্যাম্পটা পার হয়ে Sajek বরাবর আবার আগাচ্ছি। ওইখানে আমাদের দাঁড় করা রাখছিল প্রায় এক ঘন্টা আগে। এখানে যেটা হয় কাহিনীটা, এই বাঘাইহাট আর্মি ক্যাম্পের এখানে আসলে ট্যুরিস্টদেরকে একটা আর্মি স্কোয়াড সহকারে পাঠিয়ে দেয় ফর সেফটি রিজন। বাট এদের যে লাস্ট স্কোয়াডটা আছে ওইটা ছিল দুইটার সময়, আমরা এখানে ঢুকছি দুইটা বিশে। তো আমাদেরকে ফার্স্টে একটা আর্মি চেকপোস্টে, প্রথমের চেকপোস্টটাতে আমাদেরকে বললো আপনাদেরকে মনে হয় যাইতে দিবে না আপনার। এরপরে সামনে আমি আর ইয়াসিন যাই সামনের অফিসারটাকে কনভিন্স করলাম যে স্যার আমরা ঢাকা থেকে আসছি জাস্ট ফর Sajek দেখার জন্য, আমাদের যদি এখন আপনারা ফেরত পাঠিয়ে দেন তাহলে আমাদের জন্য পুরো ট্যুরটাই মাটি হয়ে যাবে। ওনারা অনেক চিন্তা ভাবনা করে আমাদেরকে পাঠাইলো আর কি। Sajek এর একটা আভাস পাওয়া শুরু হয়েছে, বাট প্রবলেম is হাত পুরো লাল হয়ে গেছে। পুরাটা রাস্তা হ্যান্ড গ্লাভস ছাড়া চালাইলাম, কারণ হ্যান্ড গ্লাভসটা বাইকের মধ্যে ব্যাগ একদম লাগায় রাখা আছে, ওই ব্যাগের ভিতরে। আরে গাইজ ভিউটা দেখেন জাস্ট, এখান থেকে Sajek আরও আঠাইশ কিলোমিটার, তারও অলমোস্ট আঠাইশ কিলোমিটার মতো এইভাবে চালাইতে হবে। What a view, what a view, কঠিন ভিউজ। বাট একটু ঘাবড়াই গেলাম একটা জিনিস দেখা, সেটা হচ্ছে একটা বাইকে দেখলাম একটা ছেলে অসুস্থ পিছনে, ওরে নিয়ে আর একটা বাইক আর কি টাইনা গেল। কারণ কিভাবে অসুস্থ হয়েছে, কেউ কোনো ধরনের আক্রমণই করলো। আরে গাইজ ভিউ, ওয়াও।
আমরা তো আসতেই যাবো, বাট গুটি তো এখনই খাদে চলে যেত রে। কান টান পুরো তব্দ হয়ে গেল রে মামা। অনেকক্ষণ থেকে ক্লাচই ধরতে হচ্ছে না, পুরো ডাউন হিলে খাড়ার উপরে অনেক দূর নেমে গেলাম, কান টান তব্দ লেগে গেছিল। এখানে গাছপাতাগুলো একদম পাতা টাতা সব হচ্ছে পানি না পাইতে পাইতে রোদের তাপে সব পিড়া গেছে লিটারেলি। এখানে আমরা একটু দাঁড়াইছিলাম পিছনে পানি খাওয়ার জন্য, একটা পুলিশের গাড়ি যাচ্ছিল, আমাদেরকে ইশারা দিয়ে বললো তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। I don't know why. I high, এদিকে আগুন লাগছিল নাকি লাগাই দিছিল। I wish একটু যদি জাস্ট বৃষ্টি হইতো, ট্যুরটা একদম পয়সা বসুল ট্যুর হয়ে যেত পুরা, ফুলি ডাউন হিল গাইস। হ্যাঁ আর কি হলো? আরো উপরে, আরো উপরে ওঠো, আরো উপরে ওঠো। যা তুই এটা চালা, তুমি এটাতে আসো। তুই গিয়ারে রাখতে হবে এগুলো জায়গায়, এই জন্যই পারো নেই।
ভাই সাইডে সাইডে ছিল ভাই।
ডাউন শিফট করে উপরে উঠানি লাগতো। ও ভাই, ফুললি ডাউন হিল। বিসমিল্লাহ। Guys look at this one, মাশাআল্লাহ, what a view. অনেকক্ষণ ধরে রাইড করতেছি, বাট বিশ্বাস করেন একটুও বোরিং লাগতেছে না। মনে হচ্ছে যে আরও এখান থেকে সাজেক আরও সাত কিলোমিটার, মনে হচ্ছে যে আরও যদি এরকম তিরিশ কিলোমিটারও চালানো যাইতো, চালানো কোনো প্যারা হইতো না। ভিউজগুলো দেখতে অস্থির লাগতেছে। আকাশটা মেঘ করছে, জানি না বৃষ্টি টিষ্টি হবে না, না আবার রোদ পড়ে গেছে। খাড়া উপরের দিকে উঠতেছি আর কি, চলে আসছি অলমোস্ট কাছাকাছি। নর্মালি শীতের দিনে উইন্টার সিজনে এইগুলা জায়গায় মেঘ দেখা যায়, মানে হাতের এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন একদম হাতের কাছেই মেঘ টেঘ দেখা যায়। ভিডিওতে দেখে আমি যতটুকু বুঝছি আর কি। এখন তো গরমের দিন, মেঘের কোনো ওয়ে নাই। ওরে আল্লাহ, সায়েম তো সিঙ্গেল, ওর প্যারা হচ্ছে না। আইয়া পড়ছি সাজেকে, আইয়া পড়ছি মেঘের দেশ সাজেক। বাইকের ইঞ্জিনের একদম ডোনানি উঠছে। ও Sajek valley guys, <laughs> this is it. आ गया फाइनली, आ गया आ गया आ गया, Sajek মে হাম আ গয়া। চলে আসছি একদম হাই হিলে Sajek valley. অ্যান্ড একটু পরে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউজ দেখাবো। বাট আমরা কোথায় দাঁড়াবো? ফাইনালি Sajek valley. বাইকগুলো ছায়া রাখো, এদিকে আনো। এই জায়গাটা অনেক ঠান্ডা, ওরা এখানে কি করতেছে জানি না, আমি একটু এখানে যাব। ফার্স্ট টাইম আসলাম সাজেকে, কখনো সেরকম সুযোগ হয়নি, সময় হয়নি, এই জন্য আর কি আসাও হয়নি সেভাবে সাজেকে। তো দেখি আমরা এখন একটা রিসোর্টের মধ্যে যাবো আপাতত, যে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে দেন বের হবো। সো ঠিক আছে গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিওতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর সিন, সুন্দর সুন্দর সিনারিগুলো দেখাবো। ট্রাভেলিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে এখন জাস্ট শেয়ার করলাম। So see you guys in the next video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.